আজকে সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ বাংলাদেশের মাটিতে ভারত এবং বাংলাদেশের সিনিয়র পুরুষ দল একে অপরের মুখোমুখি হচ্ছে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের ম্যাচ খেলতে। কিন্তু এই ম্যাচটার কোনো গুরুত্ব নেই, কারণ ভারত এবং বাংলাদেশ দুটি দেশেই এএফসি এশিয়ান কাপের গ্রুপ পর্ব থেকেই ছিটকে গেছে। কিন্তু এই ম্যাচটার কোনো গুরুত্ব না থাকলেও মর্যাদার লড়াই কিন্তু এই ম্যাচটা ঘিরে রয়েছে, কারণ দক্ষিণ এশিয়ার ডার্বি বলা হচ্ছে ভারত এবং বাংলাদেশের এই ম্যাচটাতে। এবং এই মুহূর্তে ভারতীয় সিনিয়র পুরুষ ফুটবল দল যে ধরনের কোয়ালিফায়ারে ম্যাচটা খেলেছে, র্যাঙ্কিংয়ের নিচে থাকা দলগুলোর বিরুদ্ধে যে ধরনের পারফরমেন্স দিয়েছে দিয়েছে তারপরে ভারতীয় সিনিয়র পুরুষ দল যে ইনসাল্ট বা যে অপমানের শিকার হয়েছে কিংবা যে অপমানটা ভারতীয় ফুটবলের হয়েছে, সেই অপমানটাকে পুনরুদ্ধার করা বা হৃত যে গরিমা যেটা ভারতীয় ফুটবলের ছিল সেটা ফেরত আনার বা একটা মর্যাদার লড়াই হতে যাচ্ছে এই ম্যাচ। একেবারেই কিন্তু সহজ ম্যাচ হবে না, ভীষণ টাফ হবে, কারণ বাংলাদেশে অলরেডি বেশ কয়েকজন ন্যাচারালাইজড প্লেয়ার খেলাচ্ছে। আমাদের ভারতীয় দলে এই মুহূর্তে সবথেকে সুখের খবর হচ্ছে যে রায়ান উইলিয়ামসের ভারতীয় দলের হয়ে খেলবে। সুতরাং সেটা দেখা যাচ্ছে যে বাংলাদেশেরও একজন প্রিমিয়ার লিগের প্লেয়ার আছে হামজা চৌধুরী, আমাদের ভারতেরও একজন প্রিমিয়ার লিগের প্লেয়ার আছে রায়ান উইলিয়ামস। এখন এই ম্যাচটা ঘিরে দুই দেশের সমর্থকদের মধ্যে কিন্তু এক চরম উত্তেজনা যে কার দিকে পাল্লা ভারী, কারা জিতবে এই মর্যাদার লড়াই। তবে ভারত লাস্ট যে কোয়ালিফায়ারের ম্যাচ হচ্ছে সেখানে কিন্তু ভারত দেখিয়েছে যে তারা ডিফেন্সিভ ফুটবল নয়, অ্যাটাকিং ফুটবলটাও খেলতে পারে। কিন্তু ওই যে তিরিশ মিনিটের পর ভারতীয় ফুটবল যে একেবারে স্লথ হয়ে গেল, একেবারে যে সেই মানে হাল ছেড়ে দেওয়ার মতো অবস্থা তৈরি হলো, সেইটা যদি না হয় তবে ভারতীয় দল যে অ্যাটাকিং ফুটবলটা খেলতে পারে সেটা কিন্তু প্রমাণ করেছে। এবং লাস্ট যে দুটো প্র্যাকটিস ম্যাচের কথা যদি বলা হয় তবে বাংলাদেশ খেলেছে নেপালের বিরুদ্ধে, সেখানে দুই দুই ড্র করেছে এবং গোটা ম্যাচটাতে একমাত্র খেলেছে হচ্ছে Hamza Chowdhury one man army হিসেবে। অন্যদিকে ভারত ভুটানের সঙ্গে যে ম্যাচটা খেলেছে ক্লোজ ডোর অনুশীলনে খেলেছে এবং সেই ম্যাচে ভারত কিন্তু ছয় এক গোলে জিতেছে। তবে ম্যাচটা যে কেন ক্লোজ ডোর হলো সেটা আমার তো বোধগম্য হলো না। তবে গোল সংখ্যার হিসেবে যদি দেখেন আমাদের ফাইনাল থার্ডে বারবার যে সমস্যাটা হচ্ছিল সেখানে কিন্তু একটা মানে এই মুহূর্তে আপাতত একটা সলিউশন দেখা দিয়েছে, সেটা হচ্ছে রায়ান উইলিয়ামসের ফেরত আসা এবং সেই সঙ্গে বিক্রম প্রতাপ আছে। তো বাংলাদেশের যদি খেলার ধরনটা দেখেন তবে বাংলাদেশ কিন্তু মিডফিল্ড দিয়ে একা নেতৃত্ব দেয় হামজা চৌধুরী এবং তার সঙ্গে সমিত সোম অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলে। অন্যদিকে যদি বাংলাদেশের উইং ধরেন তবে লেফট উইং দিয়ে ফাহমাদুল এবং রাইট উইং দিয়ে আপনার রাকিব ওঠে অথবা মোরসালিন। কিন্তু এইখানটাতে যেহেতু লেফট উইংয়ে ফাহমাদুল থাকছে না, ফলে এইখানটায় বাংলাদেশ কিভাবে লেফট উইংটাকে সচল করে সেটা কিন্তু দেখার অপেক্ষায় রইল। অন্যদিকে ভারত ভারতও দুই উইং দিয়ে চলে, একদিকে মহেশ এবং অন্যদিকে আপনার ছাংতে, এবং মিডফিল্ড দিয়ে আমাদের এইখানটাই কিন্তু কমজোরি, যেটা বাংলাদেশের কিন্তু প্লাস পয়েন্ট। বাংলাদেশ একই সঙ্গে মিডফিল্ডে তিনটে এক্সপিরিয়েন্স প্লেয়ার পাচ্ছে, সমিত সোমকে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে পাচ্ছে, হামজা চৌধুরীকে পাচ্ছে ওয়ান ম্যান আর্মি হিসেবে, অন্যদিকে তার সঙ্গে অভিজ্ঞ জামাল ভূঁইয়াকে পাচ্ছে। কিন্তু আমাদের ভারত এইখানটায় আপুইহাকে পাচ্ছে না। আমার মতে এই দলটায় সব মোহনবাগানের যে প্লেয়ারটার অবশ্যই থাকার কথা ছিল সেটা হচ্ছে আপুইহা। তো যাই হোক, আপুইহাকে যেহেতু মোহনবাগান ম্যানেজমেন্ট ছাড়েনি, তাই আমাদের মিডফিল্ডে যে সমস্ত প্লেয়ারগুলো আছে তিন চারটে, তাদেরকে দিয়েই কিন্তু কাজটা চালাতে হবে। এবং একই সঙ্গে আন্ডার টোয়েন্টি থ্রির কিছু প্লেয়ারকে কিন্তু সিনিয়র দলে খালিদ জামিল সুযোগ দিয়েছে। ফলে এদের মধ্য থেকে পরমবীর, বিকাশ এবং সানানকে পরিবর্তন হিসাবে খালিদ জামিল কিভাবে আনেন সেটা কিন্তু আমি ভীষণ দেখার অপেক্ষায় রয়েছি। এবং একই সঙ্গে খালিদ জামিলের যে পছন্দের ছক চার চার দুই, যেটাকে অনেকটা ডিফেন্সিভ ফুটবল বলে বা হারাম ফুটবল বলে অনেকে সমালোচনা করেন, আমি চাই যে এই ম্যাচটাতে এই ডিফেন্সিভ ফুটবলটা না খেলে যদি অ্যাটাকিং ফরমেশনে খেলা যায়, চার দুই তিন এক, চার তিন তিন ছকে যদিও খেলা যায় এবং এখান থেকে যদি একটা নতুন অ্যাপ্রোচ নিয়ে খেলা যায়, কারণ দেখুন আজকের এই ম্যাচটাতে আমাদের তো সত্যি হারানোর কিছু নেই, আমরা এখান থেকে একটা নতুন লড়াই করতে পারি, নতুন একটা আশা দেখাতে পারি যেখানে সিনিয়র এবং জুনিয়রের মেলবন্ধন হয়। শুধুমাত্র ডিফেন্স শক্ত করলাম এবং তারপরে যদি কোনো সুযোগ পাই তবেই কাউন্টার অ্যাটাকে যাব, এই সুযোগটা না ছেড়ে ঠিক সময়ে প্রেসিং করা, ঠিক সময়ে যদি গোল লক্ষ্য করে ওয়ান টার্গেটেড শট নিই, যেটা লাস্ট ম্যাচে ছাংতে করেছিল, যে যদি গোলের সামনে আমরা যদি সেই কাজটা করতে না পারি তবে লং রেঞ্জার নিয়েও কিন্তু সেখান থেকে গোল হতে পারে। তো এই যে জিনিসগুলো যদি সেইভাবে অ্যাপ্লাই করা যায় মাঠে ওই নব্বই মিনিট, তবে কিন্তু ভারতের এই ম্যাচটা জেতা যাবে। এবং ভারত যদি এই ম্যাচটা জেতে তবে মর্যাদার লড়াই তো আমরা জিততেই পারছি। একই সঙ্গে ভারতীয় ফুটবল নিয়ে যে সমস্যাটা তৈরি হচ্ছিল বা আমরা সিনিয়র পুরুষ দলটাকে নিয়ে যেভাবে আশাহত হচ্ছিলাম তার থেকে হয়তো কিছুটা বেরিয়ে আসতে পারি। পুরোপুরি সম্ভব নয়, সেটা আপনারাও জানেন, আমিও জানি। এই মুহূর্তে ভারতীয় দলের যে তেইশ জন স্কোয়াডকে নিয়ে গেছে খালিদ জামিল বাংলাদেশে, তো তার মধ্যে থেকে বেস্ট ইলেভেন কি হতে পারে এটা আমার মতে আমি আপনাদেরকে বলছি, যদি কোনো চেঞ্জ করতে হয় তবে সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই মুহূর্তে আমার মতে গোলকিপার পজিশনে অবশ্যই গুরপ্রীতকে রাখা উচিত এবং সেন্টার মিডফিল্ডার হিসেবে আনোয়ার এবং সন্দেশ ঝিঙ্গন, রাইট ব্যাক হিসাবে আমি রাহুল ভেকেকে রাখছি। কিন্তু এই রাহুল ভেকেকে এইখানটায় রাখাটা নিয়ে আমার একটু সন্দেহ হচ্ছে, কারণ রাহুল ভেকেকে আমি রাইট ব্যাকে ঠিক পছন্দ করি না। তবে হ্যাঁ, এইখানটায় যদি বিকাশকে রাখা যায়, কারণ আমরা মোহনবাগানের একটা ম্যাচে দেখেছি মেহতাব কিন্তু সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে খেলে, কিন্তু তাকে রাইট ব্যাকে খেলে কিন্তু ফল পাওয়া গেছে। ফলে বিকাশ এবং রাহুল ভেকের মধ্যে যে কোনো একজনকে রাইট ব্যাক, বাম দিকে লেফট ব্যাক হিসেবে থাকছে আকাশ মিশ্র, মিডফিল্ডে থাকছে সুরেশ এবং নিখিলের ডিফেন্সিভ মিডফিল্ড এবং তার উপরে থাকছে আপনার ম্যাকাটন। অন্যদিকে লেফট উইংয়ে আমি মহেশকে রাখবো আর রাইট উইংয়ে ছাংতেকে রাখবো, আর অ্যাটাকিং নাম্বার টেন বা নাম্বার ইলেভেন হিসেবে আমি রাখবো কিন্তু রায়ান উইলিয়ামসকে। এই হচ্ছে আমার বেস্ট ইলেভেন। এবার আসি বাংলাদেশের প্রসঙ্গে। বাংলাদেশের যেহেতু দেখুন পুরো মিডফিল্ডটাকে নিয়ন্ত্রণ করে হামজা চৌধুরী, ফলে হামজা চৌধুরীকে যদি জোনাল মার্কিং করতে যাওয়া হয় তাহলে কিন্তু ফাহিমাদুল, জায়ান আহমেদ বা আপনার রাকিব এরাও কিন্তু দারুণ পারফরমেন্স করে, উইং দিয়ে কিন্তু উঠতে পারে এবং সেই সঙ্গে সমিত সোমও আছে। ফলে বাংলাদেশ সম্ভবত আমার যেটা মনে হচ্ছে যে বাংলাদেশ যে টিমটা নিয়ে মাঠে নামতে পারে, যেহেতু ফাইমাদুল থাকছে না, তো গোলকিপার পজিশনে মিতুল মার্মা, আপনার সেন্ট্রাল ডিফেন্ডারে থাকছে তারিক গাজী এবং তপু বর্মন, লেফট ব্যাকে জায়ান আহমেদ খেলবে এটুকু শিওর, রাইট ব্যাকে থাকছে তাজউদ্দিন, মিডফিল্ডে হামজা এবং জামাল ভুঁইয়া ডিফেন্সিভ, কারণ যে ডিফেন্সের এই সময় একটা অভিজ্ঞতার দরকার এবং বাংলাদেশ এই ম্যাচটা প্রচণ্ডভাবে জিততে চাইবে, ফলে আমার মনে হয় হামজার সঙ্গে প্রথম একাদশে তারা জামাল ভুঁইয়াকে রেখেই দলটা সাজাবে, যদি না তাদের কোচ উল্টোপাল্টা কোনো সিদ্ধান্ত নেয়। এবং অ্যাটাকিং মিডে সমিত সোমকে অবশ্যই রাখবে, রাইট উইংয়ে থাকবে আপনার রাকিব এবং ফরওয়ার্ডে আলামিন অথবা মোরসালিনের মধ্যে, এবং লেফট উইংয়ে যেহেতু আপনার ফাইমাদুল থাকছে না, ফলে সেইখানে মোরসালিনকে খেলায় কিনা সেটাও একটা প্রশ্ন। তো বাংলাদেশ এইরকম একটা দল সাজাতে। এবং প্রথম তিরিশ মিনিট আমি যে শুধু প্রেসিং ফুটবল খেললাম, আমি অ্যাটাকিং ফুটবলটা খেললাম, বাকি ষাট মিনিট আমি স্লথ হয়ে গেলাম এবং বিপক্ষ দল এসে আমাকে মেরে দিয়ে বেরিয়ে গেল, সেটা করলে কিন্তু লাস্ট ম্যাচের মতোই রেজাল্টটা হবে। তবে আমি চাই ভারত এই ম্যাচটা অ্যাটাকিং ফুটবলটা খেলুক, যখন দরকারের সময় অ্যাটাকিং করুক, যখন ডিফেন্স করার সময় সেখানে যেন ডিফেন্সের জন্য পর্যাপ্ত প্লেয়ার যেন সেইখানে থাকে, এবং সেট পিসে বিশেষ করে হামজার সেট পিসগুলো কিন্তু খুব ভয়ঙ্কর, এ আমরা লাস্ট কয়েকটা ম্যাচে দেখেছি। এবং ঘরের মাঠে বাংলাদেশের যে রেকর্ডটা আছে সেটা হচ্ছে তারা প্রত্যেকটা ম্যাচে গোল করেছে, সে জিতুক কিংবা হারুক, প্রত্যেকটা ম্যাচে গোল করেছে। এবং বাংলাদেশ দর্শক কিন্তু টুয়েলভথ ম্যান হিসেবে কাজ করবে, ফলে একটা ভীষণ প্রেশার সিচুয়েশনের মধ্যে ভারতকে খেলতে হবে। তবে ফুটবলে জিততে গেলে এই সিচুয়েশনগুলো হ্যান্ডেল অবশ্যই করতে হবে। প্রত্যেকেই ভারতের প্রফেশনাল ফুটবলার, তারা এই জিনিসটা ওভারকাম করতে পারবে বলে আমার মনে হয়। তো আপনার কি মনে হয় ভারতের এই যে আমি বেস্ট ইলেভেনটা বললাম, এর মধ্যে থেকে আপনি কাকে পরিবর্তন করতে চাইবেন কিংবা পরিবর্তন হিসেবে কাকে নামাতে চাইবেন? প্রথম পরিবর্তন হিসাবে বিক্রম প্রতাপকে কি রাখতে চাইবেন? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। আর এই ভারত এবং বাংলাদেশের ম্যাচটা ভারতীয় সময় সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ আপনি ফ্যানকোড অ্যাপে লাইভ দেখতে পাবেন, তবে সম্ভবত সাবস্ক্রিপশন নিতে হবে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব ও চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে ম্যাচ শেষে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, ম্যাচটা দেখতে কিন্তু ভুল করবেন না। ধন্যবাদ।